বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা শাখার উদ্যোগে রিকশা ও ভ্যান শ্রমিকদের নিয়ে রিকশা ও ভ্যান শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 25 অক্টোবর সকাল 11টায় শাহ নেয়ামতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর 3 আসনের এমপি মনোনীত প্রার্থী ও ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা নায়েবে আমির ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলেছুর রহমান, জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকর, পৌর জামায়াতের আমির হাফেজ গোলাম রাব্বানী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, রিকশা ও ভ্যান শ্রমিকরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও জীবনমান উন্নয়নে ইসলামী কল্যাণ নীতির ভিত্তিতে কাজ করার আহ্বান জানান তারা। সমাবেশে বিপুল সংখ্যক রিকশা ও ভ্যান শ্রমিক উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।